জাতীয় স্টেডিয়ামের মাঠের কর্নারে ফ্ল্যাগ বসে গেছে। বাতাসে উঠতে শুরু করেছে ফ্ল্যাগ। মাঠের ঘাসে সাদা রং সীমানা নির্ধারণের ছবি ফুটিয়ে তুলছে। তবে গাঢ় রঙের কাজ এখনও বাকি আছে, তখন আরও স্পষ্টভাবে সব কিছু ফুটে উঠবে। Centre circle, penalty area, goal area সব জায়গায় এখন দৃশ্যমান। মাঠের সীমানা নির্ধারণের পর এখন খেলার মাঠের জন্য প্রস্তুত মনে হচ্ছে জাতীয় স্টেডিয়াম। মাঠে যখন প্রথম ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড বসানো হয় তখনকার একটি ভিডিও ফুটেজের দিকে খেয়াল করুন। মনে হচ্ছিল মাঠের একদম সাথেই বোর্ডগুলোকে বসানো হয়েছে। অনেকেই শঙ্কা প্রকাশ করেছিলেন লং থ্রোয়ের ক্ষেত্রে সমস্যা হবে, অর্থাৎ কোনো ফুটবলার দৌড়ে এসে লং থ্রো নিতে চাইলে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ডের কারণে নিতে পারবে না। কিন্তু এখন সীমানা নির্ধারণের পর দেখা যাচ্ছে লং থ্রোয়ের জন্য যথেষ্ট জায়গা রয়েছে। ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড থেকে টাচ লাইনের বেশ দূরত্ব আছে। আন্তর্জাতিক মানের একটা স্টেডিয়াম তো আর এমনি এমনি হয়ে যায় না, ফিফার গাইডলাইন মেনেই সব কিছু করতে হয়। ফিফার নিয়ম অনুযায়ী গোল লাইন থেকে 5 মিটার ও টাচ লাইন থেকে 4 মিটার দূরত্বে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড স্থাপন করতে হয়। দীর্ঘ 55 মাস পর আবার জাতীয় স্টেডিয়ামে ফিরছে আন্তর্জাতিক ফুটবল। আগামী 4 জুন ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এরপর 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বে ম্যাচ খেলবে বাংলাদেশ। 4 তারিখ ভুটানের বিপক্ষে ম্যাচের পরেই জাতীয় স্টেডিয়াম সম্পর্কে একটি ধারণা পাওয়া যাবে। সংস্কারের পর কেমন হলো এই স্টেডিয়ামের সব কিছু তা জানা যাবে। কোনো সমাধানের দরকার হলে এবং দ্রুততম সময়ে তা করা গেলে 4 তারিখ ভুটানের বিপক্ষে ম্যাচের পরেই তা করা যাবে। বাংলাদেশের ফুটবল সমর্থকদের সবার আগ্রহ ওই 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ নিয়ে। জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচ দেখার অপেক্ষায় এদেশের অগণিত ফুটবল ভক্ত। এসালম শিপলু, Khela Pratidin, Dhaka.